আমরা গতকালের ভিডিওতে বলেছিলাম যে দেশে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে, নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকার গঠিত হচ্ছে এবং বিরোধী দল ইন্ডিয়া ব্লককেও একটা শক্তি দিয়েছে জনগণ। 233টি আসন বিরোধী জায়গাতে, এটা অনেক বড় সংখ্যা এবং কংগ্রেসের আসন দ্বিগুণ হয়েছে, এক কম 100। এখন তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হচ্ছে নরেন্দ্র মোদী। এখানে টিডিপি এবং জেডিইউ সহ এলজিপিও তাদেরকে নিয়ে সরকারটা গঠিত হবে। এখন কেন্দ্রে সরকার গঠিত হচ্ছে, তার চেয়ে বড় কথা হচ্ছে রাজ্যের যে ছেলে মেয়েগুলি রয়েছে তাদের নিয়ে আমাদের বক্তব্য, তাদের জন্য সরকার কি ভাবছে। এখন রাজ্যের বেশ কয়েকজন মন্ত্রী কিন্তু রাজ্যের বাইরে রয়েছেন। মুখ্যমন্ত্রী আগামীকাল প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। তাহলে এই যে একটা ফলাফলের পর রাজ্যে কি এই অন্য কোনো বিষয় নিয়ে সরকার কারোর কিছু মাথায় আছে বলে মনে হয়? নিশ্চয়ই না। তো এখন এমন কিছু হয়েছে যে বড় কোনো সিদ্ধান্ত হয়ে গেছে? নিশ্চয়ই না। তাহলে এখন দপ্তরের হাতে যেগুলি রয়েছে, দপ্তরের হাতে, দপ্তর বলতে এখানে টিপিএসসি হোক বা বিভিন্ন দপ্তরগুলি তাদের হাতে যা রয়েছে অবশ্যই সেটা ছোটোখাটো সিদ্ধান্তগুলি নিচ্ছে। বিভিন্ন দপ্তরের যারা মন্ত্রী রয়েছেন নিশ্চয়ই আগে থেকে তৈরি ছিল, কিন্তু জিআরবিটি গ্রুপ ডি ফলাফল এটা চাকরি বিষয়, অন্যান্য এক্সামিনেশন বা অন্যান্য ক্ষেত্রে যে বিষয়টা, কিন্তু এটা হচ্ছে ফাইনাল, মানে গ্রুপ ডির ফলাফলের পর এখানে চাকরির পর্যায়ে যাওয়া। তো এই জায়গাতে সরকার বা দপ্তরের মন্ত্রী সিদ্ধান্ত নেবেন বা রাজ্য সরকার মুখ্যমন্ত্রী একটা হাত রয়েছে এখানে, নিশ্চয়ই তাদের বসে একটা সিদ্ধান্ত করতে হবে। এবং আজকে আমাদের কাছে যে আপডেটটা রয়েছে সেটা হচ্ছে জেআরবিটির গ্রুপ ডি মেরিট লিস্ট আউটের জন্য 7 দিন সময় চেয়ে নিলে সরকার সময় দিলে 7 দিনের মধ্যে JRBT গ্রুপ বি তারা মেরিট লিস্ট প্রকাশ করে দেবে। এটা হচ্ছে সূত্রের খবর, এটা হচ্ছে আমাদের কাছে সূত্রের খবর এবং সলিড খবর। সরকার যদি একটা সিদ্ধান্ত দেয়, ইঙ্গিত দিলেই 7 দিনের মধ্যে, উইদিন 7 ডেজ তারা এটা মেরিট লিস্ট আউট করে দেবে। অতএব আমরা আগেও বলেছিলাম যে একটা ভালো মূল বিষয়টা প্রস্তুত রয়েছে, এখানে খুব বেশি এমন নয় যে খুব বেশি সময়ের ব্যাপার, দপ্তর কিন্তু প্রস্তুত রয়েছে। এখন সরকার যেহেতু নির্বাচন গেছে, সারা দেশে একটা সরকার এমন একটা অবস্থা, বিরোধী দল প্রায় শূন্যের জায়গা থেকে একটা ভালো ফলাফল করেছে এবং মানুষ বিরোধীর দিকে একটা ঝোঁক তৈরি হয়েছে। তো এই জায়গায় রাজ্য সরকার নিশ্চয়ই একটা জায়গাতে রয়েছে এবং হঠাৎ করেই এখন সিদ্ধান্ত নেবে না তড়িঘড়ি। নিশ্চয়ই বর্তমানে আবার প্রদ্যুৎ মাণিক্যের একটা অংশগ্রহণ এখানে রয়েছে রাজ্য সরকারে, কারণ লোকসভার তিনি একজন মথা থেকেও সদস্য রয়েছে যেটা বিজেপির সিম্বল লড়েছে। অতএব ব্যাপারটা এত সহজ এখন নয়, কিন্তু চাকরি বিষয়টা নিয়ে সরকার সিদ্ধান্ত নিলে পরে দপ্তর সিদ্ধান্ত নেবে, বিশেষ করে জিআরবিটি গ্রুপ নিয়ে আমরা বলতে পারি। এবং অন্যান্য যে দপ্তরগুলির ব্যাপার রয়েছে সেগুলি এখনও আলোচনায় নেই এই মুহূর্তে, এই কয়েকদিনের মধ্যে আলোচনায় নেই। তবে প্রধানমন্ত্রী শপথ গ্রহণের পর রাজ্যের একজন বিধায়ক হয়েছেন নতুন করে রামনগর থেকে, 7 রামনগর থেকে। তো অতএব রাজ্যসভায় একটা রাজ্যের মন্ত্রিপরিষদ রদবদল হতেও পারে, হলে হতে পারে, এবং প্রশাসনিক অনেক ক্ষেত্রে রদবদল হতে পারে রাজ্যে, শুধু নয় দলীয় ক্ষেত্রে অনেক জায়গাতে রদবদল হতে পারে। তো অতএব রাজ্য সরকার কিন্তু এখন এই মুহূর্তে চাকরি নিয়ে খুব বেশি ভাবছে এমন না। আমাদের মনে হচ্ছে এই পঞ্চায়েতের আগে ছোটোখাটো দুই একটি সিদ্ধান্ত হতে পারে। এর মধ্যে জিআরবিটি যে আপডেট রয়েছে সেটা হচ্ছে পরিষ্কারভাবে আমরা বলছি যে সরকার সিদ্ধান্ত দিলে উইদিন 7 ডেজ জিআরবিটি ফল মেরিট লিস্ট প্রকাশ করতে পারবে। এই ধরনের সূত্রের মারফত একটি খবর কিন্তু আমাদের কাছে রয়েছে। অতএব এখানে আমাদের কাছ থেকে গল্পগুজব বলার এখন এত সময় আমাদের হাতে নেই যে গল্পগুজব করা, এখানে উল্টা পাল্টা তথ্য দেওয়া। আমরা যতটুকু জানছি সেটাই বলছি। তবে স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে সরকার আগে থেকেই পজিটিভ ছিল, ফায়ার সার্ভিস নিয়ে আমরা কোনো আওয়াজ খুব বেশি শুনিনি, তবে নতুন একটা কমিটি গঠিত হয়েছে। অতএব ধীরে ধীরে এগুলি হবে। আগামী দিন পঞ্চায়েত নির্বাচন, সরকারের স্ট্যান্ড কি রয়েছে যে পঞ্চায়েত নির্বাচনের আগে এগুলি দেওয়া যায় না পঞ্চায়েত নির্বাচনটা সেরে দেওয়া যায়, তো এগুলির মধ্যে কিন্তু একটা সিদ্ধান্ত জায়গাতে রয়েছে সরকারের, এবং এই সিদ্ধান্ত জায়গাটা চূড়ান্ত হলে পরে কিন্তু এগুলো নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে এবং চাকরি ব্যাপারটা সিদ্ধান্তটা হতে পারে বলা যায়। এবং এসটিডি নিয়ে যারা বলছেন আমরা কিছু বলছি না, এসটিডি জুলাই মাসে একটা কিছু ভার্ডিক্ট আসতে পারে, আপনারা নিজেরাও জানেন। তো এই মুহূর্তে বাকিগুলো নিয়ে কথা আমরা বলছি না, স্পেশাল এক্সিকিউটিভ গভর্নমেন্ট পজিটিভ, তবে জিআরবিটিটা যেহেতু একদম তৈরি আছে, হাতের মধ্যে রয়েছে, এই জন্য আমরা এই বিষয়টা নিয়ে আমরা কথা বলছি। অবশ্যই অনেকে আমাদেরকে বিশ্বাস করেন না, তো আমাদের কোনো সমস্যা নেই এতে, সবটাই আপনাদের ব্যাপার। কিন্তু এখান থেকে দাঁড়িয়ে কোনো প্রকার যা জানি না সেটা নিয়ে আমরা কিন্তু কথা বলতে চাই না, যার ইঙ্গিত রয়েছে সেই বিষয়টা নিয়ে কিন্তু আমরা এখান থেকে আপনাদের সামনে কথাগুলি শেয়ার করার চেষ্টা করি। অবশ্যই বাকিগুলি আপনাদের ব্যাপার। এবং এতদিন পর্যন্ত যেহেতু বিভিন্ন ইস্যুগুলি আমাদের টু the point অক্ষরে অক্ষরে মিলেছে, সবগুলি বিষয় সবগুলি তথ্য অক্ষরে অক্ষরে মিলবে এমন কোনো কথা কিন্তু নেই, এমন কোনো চ্যালেঞ্জও আমরা করছি না, এমন কোনো দাবিও করছি না। আমাদের তথ্য ভুল থাকতেও পারে, আমাদের ইনফরমেশন ভুল থাকতেও পারে। অবশ্যই আপনারা অন্য জায়গা থেকেও তথ্য আপনারা সংগ্রহ করতে পারেন, অন্যান্য নিউজ চ্যানেল রয়েছে, অন্যান্য হাউস রয়েছে, অন্যান্য সোর্স রয়েছে, অবশ্যই আপনারা আপনাদের মতো করে সোর্স আপনারা তথ্য কিন্তু সংগ্রহ করতে পারেন। আমরা এমন বলছি না যে আমরা যা বলছি তাই সঠিক, নিশ্চয়ই বলছি না। আমরা যতটুকু জানি সেটাই আপনাদের বলছি, যা জানি না সেটা কীভাবে বলবো। এখানে দাঁড়িয়ে যদি বলে দিই আগামী 7 দিনের মধ্যে জেআরবিটি ফলাফল প্রকাশ হয়েছে, এই মুহূর্তে ব্রেকিং নিউজ, 7 দিনের মধ্যে ফলাফল ঘোষণা হচ্ছে জেআরবিটি এবং স্পেশাল এক্সিকিউটিভ তৈরি হয়ে যাচ্ছে, পঞ্চায়েত নির্বাচন আগেই দিয়ে দেওয়া হবে এবং ফায়ার সার্ভিসের যেটা রয়েছে ফিজিক্যালের পরবর্তীতে বাকি তো সবগুলি রেডি হয়ে যাবে, এগুলি বললে কী লাভ হবে? আপনি 2-3 রাত তো 7 দিন খুশি থাকবেন, তারপর এই কারণেই বলি যে এই কারণে আপনাদের এই ধরনের বক্তব্য, এই ধরনের চিন্তা ভাবনার কারণে মিডিয়া তারা এই দর্শকের আপনাদের চাহিদা অনুযায়ী দর্শক আপনাদেরকে এইভাবে বিভ্রান্ত করে।
করতে হয়, আপনারা এতেই খুশি থাকেন। কারণ সঠিক তথ্য দিলে পর আপনাদের বিশ্বাস হয় না। এতগুলি ঘটনার পর, এত প্রমাণের পর আপনারা এই বক্তব্য, আমরা জানি না, আমরা যেটা বলি না, জানি যেটা সেটাই বলি। এমন বড় বড় সিদ্ধান্ত রাজ্যের হয়ে যায়নি যেগুলি আমরা বলিনি হয়ে গেছে। তবে হ্যাঁ, আমাদের তথ্য নাও থাকতে পারে, কারণ আমরা বিভিন্ন নিউজ নিয়ে থাকি, আমরা শুধু এখানে চাকরির ব্যাপার নিয়ে তো কথা বলি না, আমরা রাজ্য রাজনীতি বিভিন্ন ইস্যুগুলো নিয়ে আমরা কথা বলি, আমরা নিউজ পেপারে লিখতে হয়, আমাদের টিভি চ্যানেলে কাজ করতে হয়, তো আমরা একটা বেশিরভাগ সময় আমরা ব্যস্ততার মধ্যে আমাদের কাটতে হয়। অতএব বুঝতেই পারছেন যে আপনাদের বিশ্বাস, আপনারা অন্য সোর্স থেকে আপনারা খবর নিতে পারেন, আপনারা ফ্রি। আমরা বলি না যে আপনারা কেউ আমাদের ভিডিও এসে দেখেন, সবটাই আপনাদের ব্যাপার। যারা দেখতে চান তাদের জন্য এই ভিডিওটা, যারা দেখতে চান না তাদের জন্য এই ভিডিওটা না। ধন্যবাদ সবাইকে।